গাজলে বিভিন্ন জায়গায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রাধা অষ্টমী উৎসব পালিত হয়। গাজলের বিভিন্ন ধর্মীয় সংগঠন, বিভিন্ন বৈষ্ণবীয় আশ্রম এবং গাজল শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ভক্তদের উদ্যোগে রাধা অষ্টমীর পালিত হয়। এছাড়াও গাজলের উত্তর আলাল অঞ্চলের ময়না সার্বজনীন শ্রী শ্রী ভাগবত মঞ্চের উদ্যোগে এবং অনুষ্ঠান পরিচালনায় দয়াল বাবা ও ভক্তবৃন্দদের সহযোগিতায় ময়না প্রাইমারি স্কুল ময়দানে ব্যাপক উৎসব উদ্দীপনার ও নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে রাধা অষ্টমী পালন করেন। রাধা অষ্টমী উপলক্ষে প্রচুর ভক্তদের সমাগম হয়। রাধা অষ্টমী উপলক্ষে এখানে সপ্তদিবসীয় শ্রী ভাগবত পাঠ অনুষ্ঠিত হবে। দশই সেপ্টেম্বর মঙ্গলবার থেকে শুভ অধিবাস ও সন্ধ্যা আরতি অনুষ্ঠিত হয়। এগারোই সেপ্টেম্বর বুধবার দুপুরে রাধারানীর জন্মাষ্টমী পূজা অনুষ্ঠিত হয়। এগারোই সেপ্টেম্বর বুধবার রাধা অষ্টমী উপলক্ষে সন্ধ্যায় ভাগবত পাঠ করেন মালদা জেলার গাজলের এক লাখের নিত্যানন্দ স্টোলের গোসাই হরিদাস বাবাজির সহযোগিতায় এই আশ্রমের কর্ণধার দয়াল বাবাজি। ভাগবত পাঠ শোনার জন্য প্রচুর ভক্তদের সমাগম হয়। ভাগবত পাঠ শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার থেকে আঠারোই সেপ্টেম্বর রোজ বুধবার পর্যন্ত প্রতিদিন বৈকাল পাঁচটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত শ্রী ভাগবত পাঠ অনুষ্ঠিত হবে। ভাগবত পাঠ করবেন পূর্ব বাংলাদেশের কুশাইনগর কুলাউড়া মৌলভীবাজার সিলেট শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর দেবালয়ের সেবক ভক্তি কিঙ্কর দামোদর মহারাজ। এই অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে ভক্তরা শ্রী শ্রী ভাগবত পাঠ শ্রবণের জন্য আসেন। এছাড়া কমিটির পক্ষ থেকে সকল দেশ বিদেশের ভক্তবৃন্দদের জন্য আসার জন্য আহ্বান জানানো হইতেছে যে আমাদের মালদার গাজলের ময়না সার্বজনীন ভাগবত মঞ্চের পক্ষ থেকে ভক্তদের জন্য তারা প্রসাদের ব্যবস্থা করেছেন। দেশের শান্তি কামনায় শ্রী শ্রী ভাগবত পাঠের আয়োজন করা হয়ে থাকে।
আমি সেই গোদাবরী তীর থেকে সার্বভৌম ভট্টাচার্যের মুখে আমি তোমার সংবাদ শুনে এলাম। তাই রামানন্দ রামানন্দকে বললেন, মহাপ্রভু বললেন, রামানন্দ বললেন, প্রভু প্রভু তুমি এবার এবার ছাড়ো ভারী ভুরি, মোর আগে নিজ রূপ না করিও চুরি। হরিবল হরিবল। তবে হাসি কি বললেন? সর্বমুখে দেখি তোমার স্বর্ণ পাঞ্চালিকা, তার গৌর কান্তে তোমার গৌর অঙ্গ ঢাকা। মহাপ্রভু সবসময় নিজেকে লুকিয়ে রাখতেন। কেন লুকিয়ে রাখতেন? যাতে আমাদের পরম ভাবকে কেউ না নিয়ে নেয়। ওই জন্য ভগবান সব দিকে রাজি হয় জগতে।
কি বললেন? ভগবানের কাছে আপনি যাবেন তো সব দিবে, ধন দৌলত সবকিছু দেবে। কৃষ্ণ যদি ছুটি পায়, কি বললেন? কৃষ্ণ যদি ছুটি পায় ভক্তে ভুক্তি মুক্তি দিয়া, কবু প্রেম না দেয় কৃষ্ণ রাখে লুকাইয়া। আমার গোবিন্দ যদি ধন সম্পদ দিয়ে খুশি মানে ছুটি পেয়ে যায়, তাহলে প্রেম কেন দিবে? নিতাই গৌর হরি বল। ওই জন্য তিনি ধন সম্পদ দিয়ে জগৎকে ভুলিয়ে রাখবেন। কাউকে সুন্দরী বউ, কাউকে স্বামী দিয়ে রাখবেন, হ্যাঁ, কাউকে ধন দিয়ে রাখবেন, কাউকে সম্পত্তি দিয়ে রাখবেন, কাউকে নাতি নাতনি দিয়ে রাখবেন। কি ভগবানের লীলা জানেন? তাই ভগবান এই বিষয় বাসনার লাড্ডু দিয়ে জগৎকে ভুলিয়ে রেখেছেন। কেমন লাড্ডু? বিষের লাড্ডু। কাউকে পুত্র কন্যা সম্পদ দিয়ে, যেমন ছোট্ট বাচ্চাকে ছোট বাচ্চাকে যেমন মা বাবারা ভুলিয়ে রাখে না, খেলনা দিয়ে, খেলনা দিয়ে, পুতুল দিয়ে, কুরকুরি দিয়ে, একটা প্যাকেট দিয়ে, খাবার দিয়ে ভুলিয়ে রাখে। যেমন মায়েরা যেমন বুদ্ধি করে কাজের সময় যদি ছেলে একটু বিরক্তি করে তখন কিছু এগিয়ে দেয় হাতের কাছে, এগিয়ে দেয় না বাবা? ওই বাচ্চারা তখন কি করে, খেলনা পেয়ে কেউ ভুলে গেল, কেউ কোনো কোনো বাচ্চা আবার বেলুন পেয়ে ভুলে গেল, কোনো কোনো বাচ্চা খাবার পেয়ে ভুলে গেল। তখন আর বা মার প্রতি আর কোনো গুরুত্ব নাই। আর মা ভাবছে যাক এই সুযোগে আমি একটু সংসারে কাজটা করে নিই। এবার কাজ করতে গিয়ে আর কোনো খেয়ালই নাই, বাচ্চা ওটা নিয়েই ব্যস্ত হয়ে গেল। ঠিক মায়েরা যেমন ভুলিয়ে রাখে বাচ্চাদের, ঠিক গোবিন্দও তেমন। আমরা গোবিন্দ বলে কাঁদলে কি হবে, তিনিও এইসব ধন দৌলত দিয়ে দিয়ে ভুলিয়ে রাখছে। কেউ চাকরি পাওয়ার আশায় গোবিন্দের কাছে গেলে কি করে, গোবিন্দ চাকরি দিয়ে দিবে, নে বেটা এটা খুশি থাকতেই দিয়ে, কাউকে ধন দিয়ে খুশি রাখে। ওটাই বললেন, কৃষ্ণ যদি ছুটি পায়, তিনি যদি ছুটকারা পেয়ে যায়, ভক্তে ভুক্তি মুক্তি দিয়া কবু প্রেম না দেন কৃষ্ণ রাখে লুকাইয়া। কেন? কারণটা কারণটা এটাই যে তিনি প্রেম দিলে ধরা পড়তে হবে তাকে। তিনি সব দিবেন কিন্তু প্রেম দিবেন না, কারণ ধরা তিনি পড়বেন না। নিতাই গৌর হরিবল, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
আর তাকে তারা কারা ধরে? সুচতুর ভক্ত যারা, তারা ধরেই ফেলে। যেমন রায় রামানন্দের কাছে তিনি রেহাই পাননি, মহাপ্রভু ধরেই নিলেন রামানন্দ। প্রভু কহে কহ রাই, শুনিতে পাই সুখ। মহাপ্রভু বলছে, তোমার মুখে কৃষ্ণ কথা শুনে রামানন্দ আমার বড় সুখ হয়, খুব আনন্দ হয়, তাই তোমার মুখে শোনার জন্য আমি এলাম। অপূর্ব অমৃত নদী বহে তোমা মুখ। হরিবল হরিবল। অপূর্ব অমৃতের ধারা রামানন্দের মুখে প্রবাহিত হয়েছিল, কিন্তু এটা এই ধারাটা পায় কারা? যারা এই চাতকের মতো হতে পেরেছে। চাতকের মতো, চাতকের মতো যারা হতে পারে তারাই এই প্রেমের অধিকারী হতে পারে। নিষ্ঠাবান চাতক যারা, যেমন চাতক পাখির স্বভাব আছে, খালে বিলে নদ নদীতে জল পান করে না, জল থাকলেও মেঘের একমাত্র বিন্দু জল পানই একমাত্র করে। ঠিক ভক্ত চাতকও একমাত্র ভক্তির প্রেম বাণী একমাত্র তিনি সেবন করেন। তাই গৌর হরি বল। তাই এখানে মহাজন বললেন, তা এই যে কোনো কোনো বাচ্চা কান্না করে, ঠাকুর রামকৃষ্ণ বললেন তারা ভুলিয়ে থাকে, এবং কোন কোন বাচ্চা দেখা যায় সবকিছু দেওয়ার পরেও বাবা তিনি ওই খাওয়াতে খেলনাতে ভুলে না, তখন ওই মাকেই চায়। তখন মা দেখে কি কান্না তো থামে না, তখন কি করে মা সমস্ত কাজকে ফেলে দিয়ে কি করে বাচ্চাকে কোলে নেয়। ঠিক তেমনই ধন সম্পত্তি লোভ লালসা দেখালেও ভক্ত যারা, তারা ওসব ধার ধারে না। তিনি কৃষ্ণ ধন চায়, তিনি ইহ জগতের ধনে যারা খুশি নয়, তারা গোবিন্দ বলে কাঁদতে চায়, তারা গোবিন্দের প্রেমে প্রেমিক হতে চায়, তারা এই জগতের কোনো ধন সম্পদ চায় না। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। আর তার প্রেমে প্রেমিক না হলে জীবনটা তো আর আমরা পাবো না। কারণ এখানে মহাজন বললেন, এই জন্মটা কেন পাওয়া? কৃষ্ণ ভজনের তরে জীব সংসারে আইল, মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি করে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে পাখি। এই যে আমরা সংসারে এসেছি একমাত্র গোবিন্দ ভজন।
Bureau report, live news.